আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজহারুল ইসলাম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের আপনাদের সামনে তুলে ধরব নরসিংদী জেলার বিখ্যাত কবুতরের হাট বা পাখির হাট পুটিয়া বাজারের আপনাদের কিছু শৌখিন পাখি বা কবুতরকে আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করব। এর আগে বলে রাখছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, নরসিংদী পুটিয়া বাজার নরসিংদী জেলার ঐতিহ্যবাহী একটি বাজার। এখানে আপনারা দেশি বিদেশি শৌখিন বিভিন্ন ধরনের পশু পাখি ক্রয় করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে এক জোড়া বিউটি হুমা কবুতর। তা হচ্ছে বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু একটা সময় সেই বিউটি হুমার দাম ছিল অনেক। এক জোড়া বিউটি হুমা কবুতরের দাম ছিল পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, কিন্তু আজকে দেখা দেখা যায় যে এক থেকে দুই হাজার টাকায়ও বিউটি হুমা কবুতর পাওয়া যায়। সো ভিউয়ার্স, কেউ যদি নরসিংদী বাজারে আসতে চান বা নরসিংদী পুটিয়া বাজারে আসতে চান, আপনারা নরসিংদী জেলা জেলখানার মোড় বা বেলানগর থেকে আপনারা বাসে করে বড়িতলা আসবেন। এখান থেকে আপনারা রিক্সায় করে আপনারা পুটিয়া বাজারে আসতে পারবেন। কেউ যদি সিলেট থেকে আসতে চান, আপনারা সিলেট, ব্রাহ্মণবাড়িয়া বা ভৈরব থেকে আসতে চান, আপনারা অবশ্যই নরসিংদীর আগে যে ইটখোলা আছে এখান থেকে আপনারা ইটাখোলা নেমে আপনারা এখান থেকে রিক্সা করে আপনারা পুটিয়া বাজারে আসতে পারবেন। স্থানীয় ভাষায় এই বাজারকে পুটিয়া বাজার বলে রাখে আর কি। তো ভিউয়ার্স, কথা না বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর পাখি। আসলে মহান আল্লাহ তাআলার যে কত সৃষ্টি, আসলে আপনার তা আপনার অস্বীকার করা যাবে না। সবগুলো সৃষ্টি আল্লাহ তা বান্দার কোনো না কোনো কাজের জন্য পাঠিয়ে দিছে আর কি। দেখেন ছোটো ছোটো পাখি, আমি কিন্তু সবগুলো পাখির নামও জানি না, কিছু কিছু পাখির নাম বলতে পারবো। তা হচ্ছে বাজরিগার, ককাটেল, লাভ বার্ড, এগুলোই। হুম, টিয়ে পাখি পাওয়া যায়, তোতা পাওয়া যায়, তারপরে আবার যে কি জানি আপনার টিয়ে পাখি পাওয়া যায়, যে রিংনেট টিয়া, ইন্ডিয়ান রিংনেট পাওয়া যায় বা এরকম। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাখির কিচিমিচি, বিভিন্ন ধরনের ঘুঘু পাওয়া যায়, যে অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলা, এই ঘুঘুগুলা পাওয়া যায়। আসলে এগুলো আপনার শৌখিন বিষয়, কেউ যদি নিজের হাতে যদি বাচ্চা লালন পালন করতে চায়, আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন। এগুলাতে কিন্তু হ্যান্ড ফিডিং করানোর করানোর পরে এগুলো আপনার ইয়ে করে। আসলে অধিকাংশ মানুষই পাখি আপনার ব্যবসার জন্য বা ইয়ের জন্য পালে না, তারা হচ্ছে নিজের শখের জন্যই পালে। আর পাখি পালন করে যে আপনার বিল্ডিং করছে বা অনেক টাকা পয়সার মালিক হয়েছে এমন নজিরও কিন্তু নাই, ঠিক আছে। এটা মেবি কাকাতুয়া বা এর জাতীয় একটা পাখি, অনেক সুন্দর, মাথার মধ্যে মাথার মধ্যে ঝুটি ঝুটি আছে।
আর ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর হচ্ছে কিং কবুতর, বিগ সাইজ, সে হচ্ছে আপনার কালোগুলো দেখতেছেন হচ্ছে বিউটি হোমা জাতের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর অনেক ছোট হয়। আর আপনাদের কি কার কোন পাখিটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গিরিবাজ টাইপের কবুতর বা রেসার কবুতর এগুলা। আর বাজারে অনেকের মুরগিও পাওয়া যায়, অনেক দেশি বিদেশি শৌখিন মুরগি পাওয়া যায়। এই হচ্ছে সিল্কি মোরগ, বাংলাদেশে আমেরিকান সিল্কি মোরগ, অনেক দাম কিন্তু। একটা এক এক জোড়া মুরগির দাম ছিল এক সময় ছিল তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ছিল এক জোড়া দুইটা মুরগির দাম। দেখে অবাক হবেন, এটা কিন্তু বাংলাদেশে তেমন অ্যাভেলেবেল না, বাহির থেকে ইম্পোর্ট করা এগুলো। কিন্তু বর্তমানে অনেক অনেকেই অধিকাংশ মানুষ এগুলা লালন পালন করতেছে। মাঝে মাঝে কিন্তু খরগোশ পাওয়া যায়, ইঁদুর পাওয়া যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, অন্যদিন হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।